What's up guys, my name is Alif Hossen, welcome to my another vlog. তো চলুন আজকে আমরা নদী বন্দর চলে যাব আর দেখব নদী বন্দরে কি কিছু পরিবর্তন হয়েছে কিনা, না আগের মতোই আছে। তো চলুন, এটা নদী বন্দরের আমার দ্বিতীয় পার্ট। আস্তে আস্তে ধীরে ধীরে পা বাড়িয়ে আমরা চলে যাচ্ছি নদী বন্দরের দিকে। আমরা ক্রমশ আগে এগিয়ে যাচ্ছি আর নদীর ভিউটা আরও সুন্দর দেখা যাচ্ছে। আর এই ভিডিওটা সকালে করেছিলাম, তাই অনেক ভালো লাগতাছে। আর পাখিগুলো দেখতে আর পাখির কিচিরমিচির আওয়াজ দেখতে আর শুনতে খুব ভালো লাগে। যতই ক্রমশ দিকে এগিয়ে যাচ্ছি আর নদী বন্দরের দিক দিয়ে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে, আর সব কিছুর ভিউ খুব ভালো দেখা যায়।
এই পরিষ্কার করে আনছি, ডাইলা দিছি,
এই বাড়িতে আমার আগে মামারা থাকতো ভাড়া, তো আর এই জায়গা দিয়া মানে সব কিছু দেখতে অনেক খুব সুন্দর সুন্দর লাগতাছে।
গোলাইতে পারবে না, গোলাই খিলাই তুমি।
মানে এই জায়গায় আগে কিছু ছিল না, এখন সব বাড়ি ঘর হয়ে একদম সব একদম কি কয়।
তাই না?
আমরা ক্রমশ নদীর বন্দরের দিক দিয়েই এসে পড়লাম। তো এখন আমরা নদী বন্দরে ঢুকবো। আর এখানে হলো মানে সবুজ শ্যামল ভরা আমাদের দেশ, তার নাম হলো বাংলাদেশ। আর এই জায়গা হলো ফুচকার দোকান। আর হলো এদিক দিয়ে অফার চলতেছে, মানে আনলিমিটেড ফুচকা, মানে অফার চলতেছে। আর আর এই জায়গায় নদীর অবস্থা, মানে নদীর সকাল তো খুবই ভালো, কিন্তু নদীর যে দুর্গন্ধ ছুটতেছিল।
হ্যাঁ,
আর এটা হলো নদী বন্দরের ভিতরে আমরা অবশেষে এই এসেই পড়লাম।
রোদ উঠবি একবার।
তো এখন আমি নদী বন্দরের ইকো পার্কের দিকে দেখাবো।
এই স্যান্ডেল নিয়ে যাবো।
তো এই যে ইকো পার্কে মানে হুজুর হুজুরগুলো খেলতেছে, মানে এই মাদ্রাসার স্টুডেন্টগুলো খেলতেছে।
তো
আর ওই যে ইকো পার্কের যে মেন ইগুলা, ওইটা তো এখান থেকে আপনার তিরিশ টাকা মেবি টিকিট কাটতে ওনার নেয়, কিন্তু এখন তো সকালবেলায় ইকো পার্ক বন্ধ থাকে। তো ওই যে বিআইটি এরকম কিছু একটা লেখা ছিল। তো এখন আমরা আর কি ব্যাক করবো যে ইকো পার্কের থেকে এখন আমরা আর একটু ইকো পার্কের সামনের দিক দিয়ে চলে যাব, আর একটু নতুন কিছু দেখতে, যে আসলে কিছুই পরিবর্তন হয় না, যেমন আছে তেমনই হয়েছে। তিন মাস আগে যেরকম আছিল সেম এখনও সেম এরকমই আছে টঙ্গী ইকো পার্কে, টঙ্গী নদী বন্দর। আর এই জায়গা হলো একটা মাছ চাষ করে একটা পুষ্করিণীর নাম, এটার নাম মেবি মোয়ারঘাট। আর ওই যে সূর্যগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল, আর গাছগুলো দেখতে তো আরও ভালো লাগতেছিল। আর হলো সবচেয়ে বড় কথা ছিল যে নদীর ভিউগুলো আর সকালবেলা ঠান্ডার ওই যে সূর্য দেখতে এত সুন্দর লাগতেছিল, মনে হয় কি কক্সবাজার আইসা পড়ছি। কিন্তু আসল কথা তো আমি কক্সবাজার আসি নাই, এটা তো আমাদের গরিব এলাকা না হলো। তো সূর্য খুবই দেখতে খুবই ভালো লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। আর এখন আমরা ঢুকবো হলো হেড কোয়ার্টারে বা কোয়ার্টারে, যেটা সরকারি বাসভবনে যেগুলা মানুষগুলো থাকে, তো তাদের জন্য কোয়ার্টার। এটা সক সন্ধ্যা ছয়টার সময় বন্ধ থাকে, মাগরিবের টাইমে তো বন্ধ হয়ে যায়, মানে প্রাইভেসির কারণে। কারণ এই জায়গাতে অনেক নির্জন, একজন মানুষের মাইরা থইলেও বুঝতে পারবো না। আর ট্রলার দেখলে তো খুবই ভালো লাগে যে আর এগুলো হলো সব শিল্প কারখানা, এগুলা এখানে সবাই কাজ করতে আসে, যারা দিনমজুর বা যারা চাকরি ভিত্তিক করে তারা এখানে কাজ করতে। আর এগুলো সব অফিস। আর আমরা ঢুকে পড়লাম এবার নতুন ব্রিজের এখানে, যেখান থেকে ব্রিজ শেষ হয়ে গেছিলো সেখানে আবার শুরু হয়েছে। তো এই যে নদীর আর ভিউটা খুবই ভালো লাগতেছিল। আস্তে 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 আপনার সব কিছু সব কিছু দেখা যাচ্ছিল যে এই যে কল কলকারখানা নর্দমা যা আছে তাই এগুলো নোংরা করা হইতাছে। আর হলো আর ওই যে সবুজ সবুজ লাল, এগুলো হলো লাল শাক, পরে হলো মূলা শাক, মানে বিভিন্ন ধরনের শাক লাগাচ্ছিল তারা, লাগাইতেছিল। আর হলো সূর্য খুবই দেখতে ভালো লাগতেছিল। আর এই জায়গায় সব হলো লোকশিল্প বা শিল্প কারখানার বা বিভিন্ন টাইপের যেগুলো কাজের ই করা হয় এগুলা। আর সব জায়গায় চাষাবাদ করা হইতো, সব জায়গায় ই করা হইতো, সব জায়গায় চাষাবাদ, আবার মাছ ধরার ইয়ে, যে ব্রিজ তৈরি হইতাছে আস্তে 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 সবই আস্তে আস্তে তৈরি হবে। তো আচ্ছা, সব কিছু বলা যায় যে মানে ব্লকটা এরকম টাইপের শুরু করছে, যে এই জায়গায় নির্মাণ কাজ চলতেছে। আর নদী তো পুরা দূষণের অবস্থায়, সাদা ফেনা বা নষ্ট করতে করতে এই পর্যন্ত আসছে। নদী আস্তে আস্তে ধ্বংসের দিকে ফিরে যাচ্ছে, ধ্বংসের দিকে আস্তে আস্তে ধাবিত হচ্ছে। তো কিছু করার নাই, মানে এখন মানুষ সচেতন হইলে সে না সব কিছু করা সম্ভব, মানুষ সচেতন না করা কি করা সম্ভব। আর এখানে সব মানুষগুলা ব্যায়াম করতেছিল আস্তে আস্তে, মানে আমিও ব্যায়াম করতে গিয়েছিলাম। তো একটা জিনিস ভাবলাম যে আমি একটা ব্লগই করি না কেন, একটা ব্লগ করলে তো আসলে ভালো লাগে। তো সূর্য খুবই ভালো লাগতেছিল। আর আস্তে আস্তে ভিউ, মানে সব কিছুর ভিউ আস্তে আস্তে অনেক খুব ভালো লাগতেছিল। ঘন ঘন কুয়াশা ছিল, আর ওই যে সাদা ধোয়া, মানে এগুলো মানে পরিবেশের লিগে যে কত ক্ষতিকর এটা মানে বলাই যায় না। আর হলো আস্তে আস্তে সব জায়গায় নদীর নদীর ভিউ বা নদী যে দেখা বা এই জায়গায় নির্মাণ কাজ হইতাছে। এই যে আস্তে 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 সবই কাজ কাজকর্ম সব কিছু ভালো হবে। আর সূর্য তো খালি, সূর্য খুবই সুন্দর। আর হলো এই যে নর্দমারা যে কুয়াশা উঠতেছে, মানে এগুলো সব নর্দমার, এগুলো হলো অ্যাসিড জাতীয় পানি। আর এইগুলো পানিতে যদি কার ই পড়ে তাহলে তো অবস্থা খারাপ। আর এই যে এই জায়গায় হলো নতুন কাজ করতেছে, নতুন শিল্প গড়ে তুলবো বা কারখানা গড়িয়ে তুলবো এই জায়গায়। আর হলো সূর্য তো কোনো কথা নাই ভাই, just looking like a wow. সূর্য দেখলে খুব ভালো লাগে। সূর্যটা আসলে নতুন ইন্ডাস্ট্রিয়াল হইতাছে। আর সূর্য তো কোনো কথা নাই, সূর্য দেখতে খুবই ভালো লাগতাছিল। আর আস্তে আস্তে আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি। এবার আমরা যাবো হলো মোয়ারঘাট, মানে সবাই এখানে মোয়ারঘাটে বলে। আসলে মোয়ারঘাটে আসলে হলো নাম রাখার কারণ কি এটা আমি আজও পর্যন্ত জানি না। মানে মনে হয় কি ওই জায়গায় মনে হয় মানুষ মরতো, তার জন্য মোয়ারঘাট রাখছে। আর এখানেও তো আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে। আর ওই যে স্পিড বোট, সূর্য, মানে সব মিলে একটা গ্রামের পরিবেশের ভিতরে এটা, মানে টঙ্গীর গ্রামের একটা পরিবেশের মতোই। আর ওই যে স্পিড বোট, মানে এদিকে সবাই টহল দেয়। আর এই জায়গায় আপনার হলো আস্তে আস্তে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।